ডা*কাতির বড়সড় ছ*ক বানচাল করল খড়গ্রাম থানার পুলিশ। বৃহস্পতিবার রাতে দুটি পৃথক ঘটনায় পুলিশ ওই এলাকা থেকে মোট পাঁচজনকে আগ্নেয়াস্ত্র সহ গ্রেপ্তার করেছে। শুক্রবার ধৃত পাঁচজনকেই কান্দি মহকুমা আদালতে তোলা হয়েছে। খড়গ্রাম থানার পুলিশ সূত্রে জানা গিয়েছে, এদিন রাতে পুলিশ গোপন সূত্রে জানতে পারে যে খড়গ্রাম বিষ্ণুপুর রাজ্য সড়কের উপলাই গ্রামের ক্যানেলের কাছে চার যুবক আগ্নেয়াস্ত্র নিয়ে সন্দেহজনকভাবে ঘোরাঘুরি করছে। তাদের ঘোরাঘুরির খবর জানতে পেরে সাময়িকভাবে ওই রাস্তা দিয়ে যান চলাচল বন্ধ হয়ে গিয়েছিল। এরপর পুলিশের গাড়িতে করে দুটি দল সেখানে পৌঁছে তাদের ঘিরে ফেলে আটক করে। পরে গ্রেপ্তার করা হয় হীরা মল্লিক, দাউদ ইব্রাহিম, রাব্বান শেখ, নিজাই শেখ ওরফে নিজামুদ্দিন নামে চারজনকে। এদের মধ্যে হীরা ও দাউদের বাড়ি বড়োয়া থানার বেলডাঙ্গা গ্রামে, বাকি দুইজনের বাড়ি খড়গ্রামে। ধৃতদের কাছে থেকে পুলিশ একটি 9 ইঞ্চি মাপের ওয়ান শাটার, দুই রাউন্ড ওয়ান শাটারের গুলি, একটি ছুরি জাতীয় ধারালো অস্ত্র ও একটি 42 ইঞ্চি মাপের লোহার শাবল বাজেয়াপ্ত করেছে। পুলিশ জানিয়েছে, ধৃতরা জেরার মুখে জানিয়েছে, রাতের দিকে ওই রাস্তার ওপরে যাতায়াত করা বাইক, ছোট গাড়ি অথবা ট্রাক থামিয়ে ডাকাতির পরিকল্পনা ছিল তাদের। এদিকে শুক্রবার ধৃত চারজনকে কান্দি মহকুমা আদালতে তোলা হলে বিচারক হীরা মল্লিক ও দাউদ ইব্রাহিমকে 2 দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দিয়েছেন। রাব্বান শেখ ও নিজাই শেখের 14 দিনের জেল হেফাজতের নির্দেশ দিয়েছেন। এদিন রাতেই অপর একটি ঘটনায় খড়গ্রাম থানার পুলিশ এলাকার রতনপুর গ্রাম থেকে এক যুবককে আগ্নেয়াস্ত্র সহ গ্রেপ্তার করেছে। ধৃতের নাম মতিউর রহমান। ধৃতের বাড়ি রতনপুর মাঝপাড়া এলাকায়। এদিন রাতে পুলিশ ওই গ্রামের নিমতলা চৌমাথা থেকে গ্রেপ্তার করে। পুলিশ ধৃতদের কাছে থেকে প্রায় 46 ইঞ্চি মাপের একটি দুনলা বন্দুক ও তিন রাউন্ড গুলি বাজেয়াপ্ত করেছে। পুলিশ জানিয়েছে, ওই যুবকের বিরুদ্ধে গ্রামে বন্দুক দেখিয়ে বাসিন্দাদের ভয় দেখানোর অভিযোগ অনেকদিন ধরেই উঠে আসছিল। এরপর এদিন রাতে ওই এলাকায় ধৃত যুবক ফের বন্দুক হাতে সন্দেহজনক অবস্থায় ঘোরাঘুরি করছিল। এই খবর জানতে পেরে পুলিশ ধৃতকে গ্রেপ্তার করে। শুক্রবার তাকে কান্দি মহকুমা আদালতে তোলা হলে বিচারক 2 দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দিয়েছেন।
শামীম, নাদের।
বলছি, আপনার কাছে আর্মস পাওয়া গেছিল?
মতিউর রহমান। স্যার, আপনারটা? রাব্বান, কে?
এ, কোথায় ডাকাতি করতে গেছিলে?
ঢুকে গেছে মতিউর রহমান। ও আচ্ছা, আচ্ছা, হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন
এক্সক্লুসিভ শোরুম রনি টেলিকম।
এখানে টিভিএস, বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে Oppo, Vivo, Realme, MI, OnePlus, iPhone কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয়।
আমাদের ঠিকানা ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, ভরতপুর, murshidabad।
Mobile number 8170880880।